To my back channel vai vai short video, আবারও নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। তো বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমি ভিডিও দিচ্ছি না এখন, বৃষ্টি পড়ছে, খুব বৃষ্টি, আমাদের এখানে খুব বৃষ্টি হচ্ছে। তো ঘরে বসে আমি ভিডিওটা তৈরি করছি। ভিডিওটা যদি ভালো লাগে like, comment, subscribe করতে ভুলবে না, অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো বন্ধুরা আমি ভিডিওটা করছি, তো তোমাদের কেমন লাগছে কমেন্টে জানাবা। তো তোমরা যদি আমাকে সাপোর্ট না করো তাহলে আমি কি করে ভিডিও করব। তোমরা সাপোর্ট করবে, তারপরে তো আমি ভিডিও করতে আরও ভালো করে ভিডিও করতে পারবো। যে দাদা তুমি ভালো করে ভিডিও করো, তো আমি তোমাকে সাপোর্ট করব। তো তোমরা তোমাদের ওপরেই নির্ভর করছে আমার ভিডিওটা। তোমরা আমাকে ছোট থেকে বড় করতে পারো, আবার বড় থেকে ছোট করতে পারো, সবই তোমাদের হাতে। তো আমি ছোট ফ্যামিলি, চাষি ফ্যামিলি। তো দেখতেই পাচ্ছ এখনই মাঠ থেকে আসলাম ঝানমান করে, তো একটু বাজারে এসছি। দেখো তো গামছাটা গায়ে, গামছা মাথায় দিয়ে আবার আসলাম। খুব বৃষ্টি পড়ছে। তো ভিডিওটা ভালো লাগলে like, comment, share করতে ভুলবে না ও সাবস্ক্রাইব করতে ভুলবে না।